নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ঘর বাড়ি পরিষ্কার রাখার জন্য আমাদের রেগুলার কিন্তু ঘর মুছতে লাগে, কিন্তু ঘরের এমন এমন জায়গা থাকে যেখানে আমাদের হাত পৌঁছায় না, বিশেষ করে খাটের তলা, আলমারির তলা। আর এইসব জায়গায় যদি আমরা না পরিষ্কার রাখি, দেখা যাবে নোংরা ধুল জমতে থাকবে, আরশোলা এমনকি মাকড়সা বাসা তৈরি করবে। তাই কোনো রকম টাকা পয়সা খরচা না করেই একটি বোতলে শুধু ছিদ্র করে নিন, খুব সহজেই ঘর আপনারা মুছে নিতে পারবেন, হাঁটু কোমর ব্যথা করবে না। এমনকি বাজার থেকে আপনাদের ঘর মোছার জন্য যে লাঠি বা মপগুলো কিনতে পাওয়া যায় সেটা কেনারও প্রয়োজন পড়বে না। এখানে দেখুন আমি একটি জলের বোতল নিয়ে নিয়েছি, 500 গ্রামের যে জলের বোতল হয়, আপনারা জলের বোতল কিংবা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে নিতে পারেন। স্টিকারটা সবার প্রথমে আমি খুলে নিলাম। তারপর কি করব, এখানে দেখুন জলের বোতলটাকে আমাদের একটি ছিদ্র করে নিতে হবে। এর জন্য আমি নিয়ে নিয়েছি একটি ছুরি, আর এখানে নিয়ে নেব আমি একটি সাঁড়াশি। সাঁড়াশির হ্যান্ডেলটাকে আমি খুব ভালো করে একটু গরম করে নেব। সবার প্রথমে কি করতে হবে, ছুরিটাকে গরম করে নিতে হবে। বোতলের ঠিক মাঝখানে এইভাবে রেখে আমাদের ছুরিটাকে দিয়ে বোতলটাকে অর্ধেক করে কেটে নিতে হবে। এই দেখুন, এইভাবে আমি ঠিক বোতলটার মাঝ বরাবর এইভাবে কেটে নিচ্ছি। পুরো আমাদের বোতলটাকে কিন্তু এখানে অর্ধেক করতে হবে বন্ধুরা। এখানে আপনারা জলের বোতলের পরিবর্তে কোল্ড ড্রিঙ্কসের বোতলও কিন্তু ব্যবহার করতে পারেন। এই দেখুন, এইভাবে আমি পুরো বোতলটাকে অর্ধেক করে কেটে আলাদা করে নিচ্ছি। এরপর আমাদের আরও একটি যে কাজ করতে হবে, এখানে আমি বোতলের একটি পার্ট ব্যবহার করব। এখানে আমি যে প্রথমে সাঁড়াশিটাকে দেখালাম সেই সাঁড়াশিটাকে নিয়েছি। সাঁড়াশির একটি হ্যান্ডেলকে ভালো করে আমি এখানে কিন্তু গরম করে নিয়েছি। আর বোতলের একটি পার্টের ঠিক মাঝখানে এইভাবে দেখুন আমি একটু ছিদ্র করে নিচ্ছি, মানে একটি ছিদ্র করলেই হবে। ছিদ্রটা একেবারে কিন্তু ছোট নয়, এই রকম বড় বা মাঝারি একটি ছিদ্র আমাদের এখানে করতে হবে। এই দেখুন ছিদ্রটা আমার রেডি হয়ে গেছে, বোতলটা পুরোপুরি রেডি। এবার আমরা কি করব বা কিভাবে এটাকে আমরা ব্যবহার করব।
আমাদের বাড়িতে যে পুরনো গেঞ্জি থাকে কিংবা পুরনো কোনো গেঞ্জির কাপড়ের প্যান্ট থাকে, যেগুলো দেখা যায় পুরনো হয়ে যায়, ব্যবহার করি না, ফেলে দিই। এখানে একটি পুরনো গেঞ্জির প্যান্ট ছিল, ছিঁড়ে গেছে প্যান্টটা। তা প্যান্টটাকে আমি এইভাবে অর্ধেক করে ভাঁজ করে নিয়েছি। আর যে বোতলটাকে কেটে নিলাম সেই বোতলটাকে এইভাবে প্যান্টের ওপরের দিকটায় রেখে নেব। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি লাইলনের সুতো আর একটি সূচের মধ্যে পরিয়ে নিয়েছি। এইভাবে আমি প্যান্টের সঙ্গে বোতলটাকে সেলাই করে নিচ্ছি। এখানে একেবারে ছোট ছোট করে সেলাই করতে হবে, তাহলে অনেক দিন টেকসই হবে, সহজে কিন্তু নষ্ট হবে না। তাই একেবারে ছোট ছোট করে এইভাবে সেলাই করে নেব পুরোটা, মানে বোতলের চারপাশ ঘুরিয়ে এই গেঞ্জির কাপড়ের সঙ্গে। এখানে আপনারা কিন্তু লাইলনের সুতো যদি না থাকে, নর্মাল সুতো খুব মোটা করে নেবেন, মানে 5-6 ভাঁজ দিয়ে তারপর সেলাই করবেন, তাহলে অনেক দিন টেকসই হবে। এই দেখুন, এক পাশ আমার সেলাই করা হয়ে গেছে, অপর পাশ ঠিক একইভাবে আমি সেলাই করে নিচ্ছি। যেহেতু এখানে আমি জলের বোতল নিয়েছি, তাই সহজেই কিন্তু সুচটা আমার উঠে আসছে। আপনারা যদি কোল্ড ড্রিঙ্কসের বোতল নেন, কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো একটু মোটা হয়, তাই একটু অসুবিধা হবে, কিন্তু ধীরে ধীরে সেলাই করলে কোনো রকম সমস্যা আপনাদের হবে না। এইভাবে চার সাইড আমি পুরোটা ঘুরিয়ে দেখুন সেলাই করে নিলাম। এবার কি করব, টাইট করে আমি একটি গিঁট দিয়ে দেব যাতে এটা খুলে না যায়। এইভাবে সেলাই কমপ্লিটের পর দেখুন গিঁট দিয়ে রেডি করে নিয়েছি। এবার আমাদের প্রয়োজন একটি লাঠির, বড় একটি লাঠি, যে কোনো লাঠি নিয়ে নেবেন। যে বোতলটা আমি ছিদ্র করেছিলাম সেই ছিদ্রের মধ্যে দেখুন লাঠিটাকে আমি ঢুকিয়ে নিচ্ছি। এবার কি করব, লাঠিটা যাতে খুলে না যায় ঘর মোছার সময়, এর জন্য এইভাবে প্যান্টটার মানে বাইরে থেকে বের করে এখানে আমি একটি গেঞ্জির দড়ি নিয়ে নিয়েছি। দড়িটাকে খুব ভালো করে মোটা করে এইভাবে টাইট করে পেঁচিয়ে নেব।
তারপর পেঁচিয়ে নেওয়ার পর খুব ভালো করে টাইট করে গিঁট দিতে হবে যাতে এটা খুলে না যায়। আর এইভাবে মোটা করেই পেঁচাতে হবে, তাহলে বোতলটা বারবার নিচে মানে ঘর মুছতে গেলে খুলে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। দেখুন, 5 মিনিটও লাগে না তৈরি করতে, আর এটা অসাধারণ একটি জিনিস তৈরি হয়ে যায়। ঠিক একইভাবে যাতে এটা ওপরে উঠে না যায় এর জন্য বোতলের যেখানে ছিদ্রটা ঠিক তার ওপরে আরও একটি দড়ি নিয়ে, গেঞ্জির দড়ি নিয়ে খুব ভালো করে মোটা করে আমি এইভাবে পেঁচিয়ে নিচ্ছি। মোটা করে এইভাবে পেঁচানোর পর আবারও টাইট করে এটাকে গিঁট বেঁধে দেব, তাহলে ওপরে উঠবে না, এমনকি নিচেও নামবে না। আর কাজ করতে গেলে আমাদের কোনো রকম অসুবিধাও হবে না। দেখুন, তৈরি হয়ে গেল। এবার এটার সাহায্যে কিন্তু আমরা খুব সহজেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর মুছে নিতে পারবো, এমনকি আমাদের হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণাও করবে না। যেই সব জায়গায় আমাদের হাত পৌঁছায় না, বিশেষ করে আলমারির নিচে, খাটের নিচে, সেই সব জায়গাতেও আমরা খুব সহজেই ঘরটাকে মুছে নিতে পারবো। এই দেখুন, খাটের নিচে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা জমে, দেখতে পাচ্ছেন কি পরিমাণে নোংরা জমেছে আর কত সহজেই নোংরাটা আমরা পরিষ্কার করে নিতে পারলাম। তাই এই ছোট্ট টিপসটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করবেন। কোনো রকম টাকা পয়সা খরচা করতে লাগবে না, মাত্র 5 মিনিট আপনারা ব্যয় করলেই ঘর মোছার জন্য অসাধারণ একটি জিনিস তৈরি হয়ে যাবে। ঘর মোছা হয়ে গেলে এটাকে ধুয়ে মুছে শুকিয়ে নেব। আবার দ্বিতীয় দিন।